আজকের ভিডিওটাতে আমি দেখাবো দুটো খুব সহজ পদ্ধতিতে কিভাবে আমরা আংটি বা রিং বানাতে পারি। আংটির বেসের জন্য আমি নিয়েছি অ্যালুমিনিয়ামের 1.5 mm ওয়্যার। আর প্রথম আংটিটা ভীষণই সোজা, আমি দুটো বিডসকে এই ওয়্যারের দু মাথায় আমি আঠা দিয়ে আটকে দেব। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের একটা খুব সহজ পদ্ধতিতে বানানো আংটি। এটা পরেও হাতে খুব সুন্দর লাগবে। এরপর আমরা দ্বিতীয় যে আংটিটা বানাচ্ছি সেটা হলো কাপড়ের। তার জন্য আমরা একটা কার্ডবোর্ডকে একটা শেপ দিলাম, তারপরে তার উপর এই ফেব্রিকটাকে ফেব্রিক গ্লু দিয়ে আটকে দিলাম। ব্যাস, এইভাবে হয়ে গেল আমাদের সেকেন্ড আংটিটাও। দুটো আংটি কেমন লাগলো কমেন্ট জানিও, আর ভালো লাগলে অনেক অনেক লাইক আর শেয়ার করো।